ঘরের মধ্যে সাপ আর সাপ, সেই সাপ দেখতে আইয়ে হাজার হাজার মানুষ। কথাগুলো বললেন ভোলা সদর উপজেলার রাজাপুর ইউনিয়নের পল্লী চিকিৎসক আমির হোসেন। এই ইউনিয়নের একটি গ্রামের নাম কন্দ্রকপুর। সেই গ্রামের বাসিন্দা মোতাহার হোসেন বয়াতি পেশায় জেলে। তার ঘরে শনিবার পর্যন্ত দুই শতাধিক সাপ ও সাপের ডিম পাওয়া গেছে। মোতাহার হোসেন বয়াতির ছেলে মোহাম্মদ ইব্রাহিম বয়াতি বলেন, মঙ্গলবার রাত এগারোটায় কুপির আলোয় দেখেন ঘরের মধ্যে একটি গর্ত দিয়ে এক দেড় হাত লম্বা একটি সাপ বের হয়ে আসছে। ধাওয়া করলে ফণা তুলে দাঁড়িয়ে যায়, আবার ওই গর্তে ঢুকে যায়। রাতে গর্তের মুখ বন্ধ করে দেন। রাতে ঘুম হয় না। বুধবার রামদাসপুর থেকে আসেন আবু ওঝা। তিনি এসে গর্তের মুখ খুলে দেন। বেরিয়ে আসে পনেরোটি বাচ্চা সাপ। সেগুলো মেরে বাড়িতে ধুলাপড়া ছিটিয়ে দেন। টাকা নেন দুই হাজার। তারপর তিনি অপারগতা জানিয়ে চলে যান। পরের দিন আবার আসেন ওঝা আমেনা বেগম। তিনি সহ গ্রামবাসী আরও পঞ্চাশটির মতো সাপ মারতে সক্ষম হন। এভাবে শনিবার পর্যন্ত একশো আশিটি সাপ এবং ষাটটি ডিম উদ্ধার করা হয়েছে। ইব্রাহিম বলেন, সাপুড়ে ও ওঝার ভাষ্যমতে এখনও অনেক সাপ আছে, এগুলো বিষধর সাপ। সাপ নিয়ন্ত্রণে ঘরের চারপাশে তারা জাল টানিয়ে দিয়েছেন। ধূপ ধুলা পড়া সহ তাবিজ তুমার দিয়েছেন তিনি। ইব্রাহিম আরও বলেন, তারা সাপের ঘরে নিদ্রাহীন আতঙ্কে দিন কাটাচ্ছেন। বৃহস্পতিবার রাতের বেলা পাঁচ ছয় হাত লম্বা একটা বিষধর সাপ ঘরের মধ্যে প্রবেশ করার চেষ্টা করে। ধাওয়া করলে পাশের বাঁশবাগানের একটি গর্তে লুকিয়ে যায়। শুক্রবার বিকেলে সরেজমিনে দেখা যায়, ভাঙন কবলিত মোতাহারের বাড়িতে দুইটি ঘর, একটি রান্নাঘর, অন্যটি বসতঘর। বসতঘরেই চার ছেলে, ছেলের বউ, নাতি নাতনি সহ পনেরো জন বাসিন্দা। আশেপাশের গ্রাম ও ইউনিয়ন থেকে কয়েকশো লোক বাড়িতে ভিড় করছেন। বেশ কিছু সাপের বাচ্চা মাটি চাপা দেওয়া হয়েছে, আর যে গর্ত থেকে সাপ বের হচ্ছে তার মুখে মাটি আটকে দেওয়া হয়েছে। তার উপর বসানো হয়েছে একটি পিতলের কলসি, সেখানে সিঁদুর মাখানো মোমবাতি জ্বলছে। লোকেরা সাপ ধরার খরচ হিসেবে বাটিতে পাঁচ থেকে একশো টাকা করে সাহায্য করে যাচ্ছেন। প্রতিবেশী আব্দুল কাদের ফকির এ সময় জানান, সাপের আতঙ্কে মঙ্গলবার রাত থেকে ওই পরিবার ও আশেপাশের মানুষের ঘুম নেই। গ্রামের আবুল বয়াতি, জামাল উদ্দিন ফকির, আনিসুর রহমান সহ সবার মুখে একটাই কথা, এই বাড়িতে ভয়াবহ বিষধর একাধিক সাপ আছে। সেটা টের পেয়ে বাইশ হাজার টাকা খরচ করলেও সাপ উড়ে আসছে না।
ভোলা সরকারি কলেজের প্রাণীবিদ্যা বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ কামাল বলেন, সাপ সাধারণত নিরাপদ স্থানে ডিম পেড়ে চলে যায়। ডিম পাহারা দেওয়ার দায়িত্ববোধ তাদের নেই। পরে এমনিতেই বাচ্চা ফোটে ও সেগুলো নিজে অন্যত্র চলে যায়। তিনি আরও বলেন, একটি সাপ আট থেকে পনেরোটি ডিম দিতে পারে। সে হিসেবে বোঝা যাচ্ছে ঘরের মধ্যে একাধিক সাপ ডিম দিয়েছে। এ সময় সাধারণত গোখরা সাপ ডিম দেয়। ভোলার সিভিল সার্জন রবীন্দ্রনাথ মজুমদার বলেন, কার্বলিক অ্যাসিড ব্যবহার করলে ওই বাড়িতে থাকা সাপ অন্যত্র চলে যাবে, তবে সেটা গ্রামবাসীদের জন্য বিপজ্জনক, তাই সাপুড়েদের খবর দিলে ভালো হয়। রকমারি খবরের জন্য সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।